জুলাই গণহত্যার অভিযোগে আনুষ্ঠানিক বিচার শুরু হলো শেখ হাসিনার।
এদিকে পাঁচ আগস্ট আসার আগেই একই ঘটিয়ে দিল শেখ হাসিনা। হঠাৎ তিরিশ মামলায় খালাস পেলেন হাসিনা। এবার একই ম্যাজিক দেখালো শেখ হাসিনার আইনজীবী। শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করে ইতিহাস গড়ার চ্যালেঞ্জ দিয়েছেন আইনজীবী।
হায় আল্লাহ, ছাত্র জনতার এখন কি হবে? আমি সেই সমস্ত ছাত্র জনতার কথাই বলতেছি যে সমস্ত ছাত্র জনতার কথা বলছেন রাষ্ট্র নিয়োজিত।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা news, সেটা হলো শেখ হাসিনা নাকি তিরিশটি মামলা থেকে খালাস পেয়েছেন এই চার আগস্ট, অর্থাৎ পাঁচ আগস্টে যে শেখ হাসিনার বাংলাদেশে ঢোকার কথা ছিল, চার আগস্টেই একটু সুখবর পাওয়া গেল। দর্শক কি হচ্ছে এবং কি হবে তাহলে জানিয়েছে তার আইনজীবী। কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গে থাকবেন।
পুলিশ তাদেরকে গুলি করে না, ইয়াদেরকে। ছাত্র জনতা জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে। সেই ছোড়া গুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মারা মৃত্যুবরণ করেছেন, এটা আমি বলেছি। আর একটি কথা বলেছি, পুলিশ মারা গেছেন এখানে দশ বারো তেরো চোদ্দো তেরো চোদ্দো জন পুলিশ মারা গিয়েছে, একথা আমি বলেছি, এবং সেটা ছাত্র জনতার গুলিতে। আজকের তারিখটি ছিল প্রসিকিউশন পক্ষের সূচনা বক্তব্য বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য এবং জবানবন্দির জন্য। সূচনা বক্তব্যের পরবর্তীতে একজন সাক্ষী, কি বর্মন জানি, সুচন্দ্র বর্মন,
খোকন চন্দ্র বর্মন।
হ্যাঁ খোকনচন্দ্র বর্মন নামে একজন সাক্ষী, যিনি পিডাব্লিউ ওয়ান হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন, জবানবন্দি প্রদান করেছেন। জবানবন্দিতে উনি বলেছেন উনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের মাইক্রোবাস চালক, সেই চালক হিসেবে সেইখানে উনি এই ছাত্র আন্দোলনে নিয়মিত আসতেন নিয়মিত আসতেন এবং আসার কারণে ওই একটি তারিখ আঠারো সাত
তিনটে তারিখ।
চব্বিশ আঠারো সাত চব্বিশ তারিখে উনি প্রথমে এসেছেন। সেখানে প্রথম দিনে তেমন কোনো ঘটনা ঘটে নাই। দ্বিতীয় দিন উনিশ তারিখে এসেছেন, সেই দিন গোলাগুলি হয়েছে এবং সেইখানে কিছু লোক আহত হয়েছে এবং কিছু লোক নিহত হয়েছে, তারপরে চলে গেছে। এবং পরবর্তীতে পাঁচই আগস্ট উনি ওই দিনও এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং আন্দোলনে থাকাকালীন সময় একটা পর্যায়ে ওনারা যখন সাইনবোর্ড এলাকায় আসেন তখন ওনাদেরকে পুলিশ বাধা দেয়। বাধা দিলে পরবর্তীতে সেনাবাহিনী আসেন, সেনাবাহিনী আসার পরে পুলিশকে সরে যেতে বলেন, সরে যায়। তারপরে ওনারা যাত্রাবাড়ির দিকে রওনা দেন। যাত্রাবাড়ির দিকে যাত্রাবাড়ি থানা এলাকায় আসার পরে পুলিশের আসা আসার পরে পুলিশ ওইখানেও সেনাবাহিনী তাকে পুলিশকে সরে যেতে বলে, পুলিশ সরে যায়। পরবর্তীতে সেনাবাহিনী যাওয়ার পরে পুলিশ তাদের উপরে আবার নতুন করে আক্রমণ চালায় এবং সেখানে গুলি করে এবং সেই গুলিতে বেশ কিছু কয়েকজন ছাত্র জনতা মারা যায় এবং ওনার গায়েও একটা পর্যায়ে গিয়া গুলি লাগে, ওনার কাছাকাছি এসে ওনার মুখে গুলি করে, এটা উনি বলেছেন। এবং সেই গুলি করার পরেও পরবর্তীতে আশেপাশে যারা ছিল আরও যারা ছাত্র এবং অন্যান্যরা, তারা ওনাকে নিয়ে হসপিটালে যায়। প্রথমে মুগ্ধ হাসপাতালে, ওখানে তাকে রাখেন না, পরবর্তীতে ঢাকা মেডিকেলে যান। তৎপরবর্তীতে ওনারা একদিন প্রাথমিক চিকিৎসার পরে মিরপুর ডেন্টাল হাসপাতালে ওনাকে পাঠান। তারপরে দশ দিন চিকিৎসার পরে উনি এসে বার্ন ইউনিটে, বার্ন ইনস্টিটিউটে ভর্তি হন। সেইখানে চিকিৎসার পরে একটা পর্যায়ে ওনাকে রাশিয়া প্রেরণ করা হয়। রাশিয়া থেকে উনি এসছেন, আবার রাশিয়া যাবেন।
Excellent memories. আপনি এবার বলেন যে আপনার ওনার বক্তব্যে কোন জায়গায় ত্রুটি মনে হয়েছে কিংবা কি ফাঁক পাইছেন?
ওনার বক্তব্য
যাত্রাবাড়ি থানায় দশ থেকে বারো জন, বারো থেকে চোদ্দ জন পুলিশ সদস্য নিহত হয়েছে, গুলি করেছে, এটা আপনি কি বলতে চাচ্ছেন?
আমি সেখানে আমি বলেছি যে ছাত্র জনতা জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে।
ছাত্র জনতা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে
সেই ছোড়াগুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মারা মৃত্যুবরণ করেছেন, এটা আমি বলেছি।
আর পুলিশ।
আর একটি কথা বলেছি, পুলিশ মারা গেছেন এখানে দশ বারো তেরো চোদ্দো তেরো চোদ্দো জন পুলিশ মারা গিয়েছে, একথাও আমি বলেছি, এবং সেটা ছাত্র জনতার গুলিতে। আর একটি কথা হইল, এই যে যে দুইটি তারিখে তিনটি তারিখে উনি আন্দোলনে গিয়েছেন, এই তিনটি তারিখে উনি কি ওই দিন কি বন্ধ ছিল না খোলা তারিখ ছিল? উনি বন্ধ থাকলে এক কথা, আর যেহেতু বন্ধ ছিল না, আমার কাছে ওই দিন খোলা তারিখ ছিল, অতএব উনি মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে যান নাই এবং যাইতে পারেনও না। উনি যে গিয়েছেন এই কথাটা অসত্য, এটা আমি বলেছি।
মোটা দাগে
আরেকটা বিষয় যে উনি রাশিয়ার থেকে
গুলি খেয়েছে, তা তো গুলি খেয়েছে একটা একটা ইয়াতে দেখা যায়, ভিডিও ভিডিওতে দেখা যায়। আমার বক্তব্য হলো গুলি খেয়েছে, কিন্তু এই গুলি ছাত্র জনতাদের জনতার যে আন্দোলন, সে আন্দোলনের ফলশ্রুতিতে পুলিশের উপরে গুলি করেছে, তারপরে পুলিশ সেখানে তাদেরকে নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করেছে, এই একটা পর্যায়ে তাদের তার মুখে গুলি লেগেছে। আমার বক্তব্য হলো যে পুলিশ তাদেরকে গুলি করে না, এই ইয়াদেরকে, এই এই
এইটা আপনি কিভাবে
না না একটু
লোককে গুলি করে।
নিশ্চিত হচ্ছেন?
একটু একটু আমির ভাই,
আমি নিশ্চিত কি এটা আমার বক্তব্য, নিশ্চিত কি আমি তোর ওখানে ছিলাম না, এই নিশ্চিত বলতে বলতে পারবো না আমি।
না না আমির ভাই, আমির ভাই নিশ্চিত না বক্তব্য না, মোটা দাগে আপনার কাছে জানতে চাই একদম অল্প কথা, সেটা হচ্ছে তার এই চিপ দিয়ে, তার এই জবানবন্দি দিয়ে কি আসামিদের অভিযোগ প্রমাণ হয় কিনা আপনি কি মনে করেন?
আমি মনে করি হয় না। এই সাক্ষীর এবং জবানবন্দির মধ্যে আমি যে জেরা করেছি এবং জবানবন্দির মধ্যে অনেক ফাঁক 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 আছে, অনেক ব্যাপক ব্যাপক ফাঁক আছে। আমার বক্তব্যের সঙ্গে ওনার জবানবন্দির সঙ্গে বেশ মানে বৈপরীত্য আছে।
একটা কথা কি একটু বলবেন যে ওনার ওনার রাশিয়াতে অপারেশন হওয়ার পরে ঘটনার সাত মাস পরে গিয়ে চারটা গুলি পেয়েছে
আর লাগে না।
হ্যাঁ,
রাশিয়ায় অপারেশনের সময়, এটি প্র্যাকটিক্যালি কতটা সম্ভব যে মুখের মধ্যে সাত মাস গুলি থাকা, এটা কি মানে
সম্ভব কিনা জানি না, সেটা আমি বলতে পারবো না। তবে এইটা এইটা আমি প্রশ্ন করেছি যে এই মর্মে আপনি কোনো চিকিৎসা সনদপত্র, যেমন ঢাকা ঢাকা মেডিকেল কলেজ, তারপরে সব সব রকমের সনদপত্র, that means রাশিয়ারও সেই সনদপত্র আপনি দাখিল করেছেন কিনা? উনি বলেছেন না, করি নাই। তবে পরবর্তীতে উনি করতে পারবেন। উনি বলেছে ওনার মুখ থেকে তিন চারটা গুলিও বেরোয়েছে।
এই যে গুলিতে মারা গেছে তারা বা ছাত্র জনতা গুলি করছে, এর পক্ষে কি কোনো ডকুমেন্ট আছে আপনাদের কাছে?
আসামি পক্ষের কাছে?
একটা কথা আমি আপনাকে বলি, এই মামলায় আমাকে প্রসিকিউশন পক্ষে যে সমস্ত কাগজপত্র দলিলাদি দাখিল করে আমার কাছে দিয়েছে, এর মধ্যে থেকে আমাকে জেরা করতে হয়। আমি কোনো উইপেন, ওই যে যে কথা আপনি বলেছেন যে ডকুমেন্টস, এই ডকুমেন্টস তখনই সংগ্রহ করা যায় যখন আসামি উপস্থিত থাকে, তার নিজের চেষ্টায় অথবা তার আত্মীয় স্বজনের চেষ্টায় তখন সেই ডকুমেন্টসগুলা সংগ্রহ করা সম্ভব। যেহেতু আসামি পলাতক, অতএব আসামির সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আসামির কোনো লোকের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আইনগতভাবে এইসব করার কোনো সুযোগও নাই। অতএব ওই ডকুমেন্টস আমার পক্ষে সংগ্রহ করা এবং বিজ্ঞ আদালতে সাবমিট করা কোনোভাবেই সম্ভব না। কারণ
হায় আল্লাহ, ছাত্র জনতার এখন কি হবে? আমি সেই সমস্ত ছাত্র জনতার কথাই বলতেছি যে সমস্ত ছাত্র জনতার কথা বলছেন রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষের আইনজীবী জনাব আমির হোসেন। পাঁচই আগস্টের পরে Awami League, আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতা কর্মীদের মুখ থেকে আমরা হাজারবার শুনছি যে এই আন্দোলনটা একটা, তারা বলে তাদের ভাষায় জঙ্গি হামলা হয়েছে, এই আন্দোলনে পুলিশ গুলি চালায়নি, বরং এই সরকারের একজন উপদেষ্টা, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জনাব সাখাওয়াত হোসেন, তিনিও বলছিলেন যে অবাক করা বিষয়, অধিকাংশ মানুষের প্রাণ হারাইছে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটে, যেটা বাংলাদেশের কোনো বাহিনী ব্যবহার করে না। তারপরে আমরা দেখলাম যে তার সেখান থেকে বদলি হয়ে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তিনি হয়ে গেলেন নৌ উপদেষ্টা, নৌ পরিবহন উপদেষ্টা। ছাত্র জনতা অনেকেই নিজেরাই স্বীকার করলেন তারা এটা করছেন সেটা করছেন, যার জন্য তারা এই যে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত চায়, আগের সংবিধান বাতিল, নতুন সংবিধান চায়। কারণ যদি আগের সব কিছু বাদ দেওয়া হয় তাহলে তারা যে অপকর্মটা বা তারা যে স্বীকার করে যে ভয় আছে সেটাও অতীত হয়ে যাবে। কিন্তু এখন দেখতেছি যে এই ছাত্র জনতা ক্ষমতায়, আমি আবারও বলতেছি, আমি কিন্তু সেই সমস্ত ছাত্র জনতার কথা বলতেছি যে সমস্ত ছাত্র জনতার কথা বলছেন রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষের আইনজীবী জনাব আমির হোসেন।
সেখানে আমি বলেছি যে ছাত্র জনতা জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার।
এখন আমার মনে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হলো যে এই ছাত্র জনতা ক্ষমতা থাকাকালীন যদি আদালতে এটা প্রমাণ হয়ে যায় যে ছাত্র জনতার গুলিতেই পুলিশ মারা গেছে, ছাত্র জনতার গুলিতে ছাত্র জনতা মারা গেছে, তাহলে কি হবে? শেখ হাসিনার আমলের ভয় করতেছে এরা, এরা ভয় করতেছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন আইনজীবী মশাই যে কথাগুলো বলছিল যে শেখ হাসিনা বা তার প্রশাসন কাউকে গুলি চালায়নি, অর্থাৎ ছাত্র জনতার ছাত্র জনতার হাতে যে অস্ত্র ছিল তাদের নিজের গুলিতেই নিজেরা মারা গেছে। এই কথা শোনার পর আমার চোখটা এমনিতেই বন্ধ হয়ে আসতেছে। দর্শক, মানুষ কি গাঁজা খায় রে ভাই? হ্যাঁ, মানুষ কি গাঁজা খায়? মানুষ দেখিনি। যদিও সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, তারপরে মানুষের ফোনে কি চার্জ ছিল না? মানুষের ফোনে কি ব্যাটারি ক্যামেরা ছিল না? অবশ্যই ছিল। সেইগুলোতে ভিডিও ধারণ করেনি? অবশ্যই করেছিল। এবং সেইগুলো যখন ইন্টারনেট মানুষের দ্বারে দ্বারে আবার পৌঁছেছে তখন কিন্তু ফাঁস হয়েছে। তো এই ভিডিওগুলো কি মানুষ এআই দিয়ে তৈরি করেছে? তখন কিন্তু এআইটা এত পরিচালনা ছিল না। এখন আইনজীবী মশাই কি বলতে চায়, যতই আপনি লাফালাফি দাফাদাফি করেন না কেন কোনো লাভ হচ্ছে না। আপনারা নতুন কোনো সভাপতি নিযুক্ত করে Awami League কে জীবন্ত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।